হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং এই ভিডিওতে আপনাদের জন্য রাজকীয় স্টাইলের ইন্ডিয়ান বুটিক্সের গঙ্গা ব্র্যান্ডের আরও একটি নতুন আপডেট। কালারটা দেখতে পাচ্ছেন, যারা শৌখিন আছেন একদমই ডিফারেন্ট লুকে থাকতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল হবে আজকের ভিডিওটি। এত সুন্দর একটি কালারে এসেছে, জাস্ট হচ্ছে ড্রেসটা দেখা মাত্রই আপনাদের ভালো লেগে যাবে। আর গঙ্গা ব্র্যান্ডের ড্রেস মানেই হচ্ছে নতুন কিছু, তারা যখনই ড্রেস নিয়ে আসে একদমই ইউনিক স্টাইলের ড্রেস নিয়ে আসে। প্লাস হচ্ছে ফ্যাব্রিকটা শাইনিংটা দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম লুক রাখবে আপনাকে। সো ভিডিওটি অবশ্যই কেউ মিস করবেন না। আর যারা জয়েন করেছেন ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। অনলাইন অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, টোটালিটাই কিন্তু হ্যান্ডওয়ার্কের উপরে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে যা দেখতে পাচ্ছেন টোটালিটাই কিন্তু হ্যান্ডওয়ার্ক করা থাকবে। এবং এটার যে নেকের এখানে এত সুন্দর করে কাজগুলি করা আছে, জাস্ট এক দেখায় পছন্দ হবার মতো। আর ডিজাইনের যে প্যাটার্নটা আছে কি যে ভালো লাগার মতো। এটা কিন্তু একদমই ইম্পোর্টেড ফ্যাব্রিকের উপরে এই ড্রেসটি। অ্যান্ড এটা হচ্ছে এখানে ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে। আর যে সালোয়ারের কাপড়টা আছে এটা ড্রেসের সাথেই যে এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রিমিয়াম একটি কালার, প্লাস হচ্ছে কাপড় কোয়ালিটি থেকে শুরু করে অনেক উন্নত মানের এই ডিজাইনটি, যেটা আপনাদের সব থেকে মানে পছন্দের ভ্যারিয়েন্ট হচ্ছে এই ড্রেসটা। কিছুদিন আগে আমি এই ভ্যারিয়েন্টের একটি ভিডিও দিয়েছিলাম, মাশাআল্লাহ সেটা আপনারা সব থেকে বেশি আগে থেকে জানি, সেগুলো আপনারা অনেক বেশি রেসপন্স করেন। তো এটা হচ্ছে সেই ভ্যারিয়েন্টের ড্রেস, মাত্র প্রাইস দিচ্ছি 1650 টাকা করে। ওড়নাটা আপনারা সবাই জানেন, যারা কটন লাভার আছেন তাদের কাছে ওড়নাটা অনেক ভালো লাগে, এবং যারা জর্জেট লাভার আছেন পিওর তাদের কাছেও কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে। কারণ হচ্ছে ওড়নাটা শাহী সিল্কের ভিতরে, আর এই ওড়নাটা আপনি কটনের মতো করে ইউজ করতে পারবেন, ক্যারি করতে পারবেন আর কি। এবং হচ্ছে যখন পরবেন তখন একদমই হচ্ছে লাক্সারিয়াস পিওর ওড়নার মতো লাগবে আপনাকে। That's why এটা সবার কাছে অনেক বেশি পছন্দ। আর প্রাইস হচ্ছে 1650 টাকা করে। সরাসরি আমাদের শোরুমে এসে অথবা অনলাইনে পারচেস করে নিতে পারবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।